হরিহরপাড়ায় ভূমিহীনদের জমি ও বাংলার বাড়ি প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন। রাজ্য সরকারের জনহিতকর প্রকল্পের কাজ অব্যাহত রয়েছে। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকে এসআইআর এর কাজ চলাকালীন ভূমিহীনদের ভূমি প্রদান এবং বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় ধাপের ভার্চুয়াল উদ্বোধন করা হয় হুগলির সিঙ্গুর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। হরিহরপাড়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও মাননীয় সেরিংজাম ভুটিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মীর আলমগীর পলাশ, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ, যুব সভাপতি ও জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান সাহেব, প্রধান গৌতম কুমার দাস, ভূমি ও ভূমি সংস্করণ দপ্তরের আধিকারিক অমিত দাস সহ অন্যান্যরা। এই দিন মোট তেত্রিশশো পঁচানব্বই জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা ও ভূমিহীনদের জন্য তিন শতক করে জমির পাট্টা প্রদান করা হয়। সরকারি সহায়তা পেয়ে খুশি উপভোক্তারা। হরিহরপাড়া থেকে সিন্দা মণ্ডলের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
আজকে আমাদের অনারেবল সিএম ম্যাডাম সিঙ্গুর থেকে একটা মানে সেকেন্ড ফেজ বাংলার বাড়ির আমাদের যেটা ঘরের টাকাগুলো আছে সেটা দেওয়ার জন্য উনি আজকে কর্মসূচি করছেন। আর সেই প্রোগ্রামের একটা ভাগ আমাদের ব্লক লেভেলের প্রোগ্রামটা আমরা আজকে এখানে করছি। এখান থেকে আমরা তেতাশি তেত্রিশশো পঁচানব্বই জনকে আজকে আমাদের মানে ঘরের স্যাংশন সেকেন্ড ফেজের হচ্ছে। আর এই রকম প্রোগ্রাম আমাদের সকল আরও যে দশটা গ্রাম পঞ্চায়েত আছে ওই গ্রাম পঞ্চায়েতগুলোতেও সাইমালটেনিয়াসলি চলছে। ওখানে সব বেনিফিশিয়ারিরা আছেন, ওনাদেরকে স্যাংশন লেটার দেওয়া হচ্ছে, ওনাদেরকে শুভেচ্ছা বার্তা জানানো হচ্ছে, আর ঘরের টাকা ওনাদের অ্যাকাউন্টে আজকে ঢুকে হচ্ছে।
ধন্যবাদ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বারবার কেন্দ্র সরকারকে আবেদন করেছিলেন বাংলা যে বাড়ি সেই সহযোগিতা যেটা কেন্দ্র সরকারের কিছু অংশ এবং আমাদের বাংলা থেকে দুজন কম্বাইন করে যে বাংলার বাড়ি দেওয়া হয় সেটা বঞ্চিত করছে।
এই বিএলআরও সাহেব কে পাট্টা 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 হবে তো, পাট্টারও নিয়ে নি, পাট্টা দিলে ওইটা তো বলা হয়নি, পাট্টাটা তো নিয়ে
বারবার অ্যাপ্রোচ করা সত্ত্বেও যখন টাকা দিচ্ছেন না, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের উদ্যোগে আমাদের বাংলার মানুষকে বাংলার বাড়ির মাধ্যমে সহযোগিতা করেছেন। আপনারা জানেন ফার্স্ট ফেজে প্রায় উনিশশো একানব্বইটি ঘর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের সহযোগিতার মাধ্যমে দিয়েছেন কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও, এবং সেকেন্ড ফেজে আজকে ভার্চুয়াল সভার মাধ্যম দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আবার পুনরায় সেকেন্ড ফেজে তেত্রিশশো পঁচানব্বইটি ঘর আবার অ্যালট করেছেন। এই আজকে এই কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের বিডিও ম্যাডাম আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, বিশিষ্ট সমাজসেবী আমাদের জসিমউদ্দিন শেখ আছেন। তার সঙ্গে সঙ্গে আজকে আরেকটা বড় উদ্যোগ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হরিহরপাড়া ব্লকে প্রায় চৌত্রিশটি পাট্টা বিতরণ করছেন। আমাদের বিএলআরও সাহেব আছেন, ওনার হাত দিয়ে এবং আমাদের সবার উপস্থিতিতে আজকে এই বড় একটা কাজ, মানুষের যে পাট্টা দিয়ে তাদের যে বাসস্থান একটা ঠিক করে দেওয়ার যে প্রচেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। চৌত্রিশ সাতাত্তর প্রায় চুয়াত্তরটা আমাদের পাঠানো হয়েছিল, ইতিমধ্যে চৌত্রিশটা হয়েছে, পরবর্তীকালে আশা করছি সবগুলোই সম্পূর্ণ হবে।
যারা আমার সামনে আছেন তাদেরকেও আমার নমস্কার। আজকে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছু ভূমিহীন লোককে পাট্টা প্রদান করার ব্যবস্থা করেছি, যেটা আমাদের সরকারের একটা অন্যতম একটা প্রজেক্ট, যেটা যারা ভূমিহীন, যাদের জমি নেই, তাদেরকে আমরা জমি দিয়ে তাদেরকে নিজস্ব নিজের নামে জমিটা আমরা করে দিতে পারি, তার ব্যবস্থা এখানে করা হয়েছে পাট্টা প্রদানের মাধ্যমে। আমরা চৌত্রিশ জন বেনিফিশিয়ারিকে আজকে পাট্টা হাতে তুলে দেব এবং তার সাথে সাথে রেকর্ডের কাগজটাও তুলে দেব। মানে তাদেরকে গিয়ে ওই পাট্টাটা দেখিয়ে রেকর্ড করতে হবে না, মানে রেকর্ডের কাগজ সহ পাট্টা কাগজ সহ তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। কিন্তু এই পাট্টাটিকে আমার আগে অনেক বক্তাই বলেছেন যে খুব যত্ন করে রাখতে হবে যেন কোনোভাবেই না হারায়, কারণ এইটা সিঙ্গেল কপি, একটি মাত্র কপি থাকে, পরবর্তীকালে হারিয়ে গেলে কিন্তু খুব মুশকিল। সুতরাং এইটা আপনাদের যারা পাবেন আজকে তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে এই পাট্টার কাগজটি কিন্তু খুব যত্ন সহকারে নিরাপদ জায়গায় রাখবেন, যাতে এই জিনিসটা ভালো থাকে এবং কোনো দরকারে লাগতে গেলে বিভিন্ন সময় পাট্টার কাগজ ব্যাংক লোন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কাজে লাগবে, বা সরকারি বিভিন্ন প্রজেক্ট, কৃষক বন্ধু থেকে বিভিন্ন জায়গাতে এই ডকুমেন্টসগুলো লাগে, তো তখন যাতে সহজেই আপনি ওটা তার কাছে জমা দিতে পারেন এবং সরকারের যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে সেইগুলো আপনি পেতে পারেন। সেই জন্যই আপনাদের কাছে এটা অনুরোধ। যেহেতু এটা সিঙ্গেল কপি থাকে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ যে এইটা খুব যত্ন সহকারে রাখবেন। রেকর্ড আমরা করেই দিয়েছি আমাদের অফিস থেকে, রেকর্ড নিয়ে আপনাদের সেই আমার অফিসে আসতে হবে না। তো অনুরোধ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই পাটটা কিন্তু বিক্রি করা যায় না বা অন্য কাউকে দেওয়া যায় না, যদি দেন তাহলে কিন্তু পাট্টাটা বাতিল হয়ে যাবে, মানে আপনার নামে আর থাকবে না। সুতরাং এই দুটো জিনিস সাধারণ মানুষরা হয়তো অনেকে জানেন না, সুতরাং তাদেরকে জানানোর জন্য আমি এটা বললাম। তো আবারও বলছি যে এইটা সিঙ্গেল কপি হয়, সুতরাং আপনারা এইটা খুব সাবধানে যত্ন সহকারে রাখবেন। কিছু জেরক্স করে যদি সাধারণ ব্যবহারের জন্য বাইরের দিকে জেরক্স করে রাখবেন, অরিজিনালটা খুব সাবধানে রাখবেন। নমস্কার সকলকে, উপস্থিত থাকার জন্য ধন্যবাদ।
আমরা আদিবাসী আহ, আদিবাসী সম্প্রদায় লোক, নিচু জাতি, কিন্তু আমাদের মমতা দিদি আজ আমাদের হাতে তিন শতক করে পাটা তুলে দিয়েছেন বাড়ি ঘর করার জন্যে।